ত্রিপুরায় বর্তমান সরকারের একাংশ নেতা মন্ত্রীরা বিভিন্ন সরকারি অফিসে অফিসে ঘুরে যখন মানুষকে সঠিক পরিষেবা দেওয়ার নামে কর্মচারীদের ধমকাতে এবং তাদের ত্রুটি খুঁজতে ব্যস্ত, তখন সেই সরকারেরই প্রাণী চিকিৎসালয়ের কিছু জীবন্ত সমস্যা প্রকট করল রাজ্য সরকার এবং সংশ্লিষ্ট দপ্তরের ব্যর্থতাকেই। দীর্ঘদিন ধরেই নানা সমস্যায় ধুঁকছে ঊনকোটি জেলার কুমারঘাটের প্রাণী চিকিৎসালয়টি। সরকারি এই প্রাণী চিকিৎসালয়ের পশু পাখিদের জন্য পর্যাপ্ত ওষুধের ব্যবস্থা নেই বলেই অভিযোগ প্রাণী পালকদের। চিকিৎসালয়ে এসে বাজার থেকে ওষুধ কিনে আনতে হচ্ছে প্রাণী পালকদের। চাহিদা অনুযায়ী দপ্তর থেকে প্রাণী চিকিৎসালয়ে দেওয়া হচ্ছে না ওষুধপত্র, ফলে হাসপাতালে পশু পাখিদের নিয়ে এসে বিপাকে পড়তে হচ্ছে প্রাণী পালকদের। দিনের পর দিন ধরে এই ধরনের সমস্যা চলে আসলেও এইসবের সমাধানে দপ্তর নির্বিকার বলে অভিযোগ। কুমারঘাটের বন দপ্তর অফিস সংলগ্ন জায়গায় রয়েছে সরকারি প্রাণী চিকিৎসালয়টি। মহকুমার প্রাণী পালকরা তাদের পশু পাখিদের কোনো শারীরিক সমস্যা ছুটে যান সেই হাসপাতালে, কিন্তু সরকারি সেই হাসপাতালে গিয়েও তারা সঠিক মতো ওষুধ বা পরিষেবা কিছুই পাচ্ছে না বলে অভিযোগ প্রাণী পালকদের। বাধ্য হয়ে বাইরে থেকে চড়া দামে অসুস্থ পশু পাখিদের জন্য তাদের ওষুধ কিনে আনতে হয় বলে জানিয়েছেন হাসপাতালে আসা এক প্রাণী পালক। তারা জানিয়েছেন, হাসপাতাল থেকে প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হলে অনেকটাই উপকৃত হতেন তারা। রাজ্য সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং এর প্রধান একদিকে ব্যস্ত প্রাণী পালকদের জন্য সরকার কি কি প্রকল্প চালু করেছে তার ফিরিস্তি তুলে ধরতে, আর অন্যদিকে বাস্তবে সরকারি পশু হাসপাতালে গিয়ে পরিষেবার নামে বাবাজিকা ঠুল্লু পাচ্ছেন প্রাণী পালকরা। মানুষ চাইছেন প্রচার পরে আগে মানুষের জীবন্ত সব সমস্যা সমাধান করুক সরকার। কুমারঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
কুত্তাটা লিয়ে আইছি স্যার, এটা ওই পাও ভাঙ্গি গেছে, জোড়া ছুটে গেছে। এখানে ওষুধ পাওয়া যায় না, ও ওই দোকান থেকে আনা লাগে, অনেক দোকানে ওষুধ পাওয়া যায় না আর কি। এখানে কোনো ওষুধ নাই, কিনা তো যে লাগে সব আনে কিনা। একবার ফাটাইছে ইঞ্জেকশনের লিগিয়া, আনছে গিয়া, তারপর কিতা ডেন্টিস্টের লিগিয়া ফাটাইছে, মানে এটা হইছে না, না আবার বদলে আনা গেছে। এটা এখানে তো হয়তো তত সুবিধা হইলো না, এনে যদি পাওয়া যেত তো দৌড়া লাগে না, অন্য কোনো যাওয়া লাগে না আনানোর লিগিয়া। এক লগে ভ্যাকসিনও দিয়া লিয়ে যাবে, ভ্যাকসিনও কিনে আনা লাগবে গিয়া।